সন্দীপ ঘোষে উত্তাল ন্যাশনাল মেডিকেল। সন্দীপকে মানতে নারাজ ন্যাশনাল মেডিকেল কলেজের পড়ুয়ারা। পড়ুয়াদের আন্দোলনে উত্তপ্ত ন্যাশনাল। অধ্যক্ষের ঘরে তালা দিয়ে বিক্ষোভে নেমেছেন পড়ুয়ারা। পড়ুয়াদের বোঝাতে ব্যর্থ হয়েছেন স্বর্ণকমল ও জাভেদ। বিধায়ক ও মন্ত্রীর সামনেই ক্ষোভ উগরে দেন পড়ুয়ারা। কি বলছেন ন্যাশনাল মেডিকেল কলেজের আন্দোলনকারী চিকিৎসক, শোনাবো।
And we don't want a guardian like him.
Yes, we don't
Want a guardian like him, please. আমাদের বাড়িতে আমাদের মা বাবা বাইরে আছে আর আমরা এখানে একা বসে আছি। তারপরে আপনারা এইরকম লোকজনকে আমাদের কলেজে ঢুকাচ্ছেন, এটা একদম একদম বাজে জিনিস।
আমি জানি না ওইখানে ঘটনাকে কেন্দ্র করে এমএসইউবি ইনভলভ, আর এমএসইউবি ওইখানে চেয়ারম্যান যে ছিল সে ইনভলভ ছিল।
অথরিটি থাকলে ওদের উপরে দায়িত্ব। They are failed.
Failed হয়েছে।
ফেল্ড হয়েছে।
স্যার, মানছেন ফেল্ড হয়েছে স্যার।
ফেল মানুষটা এখানে আসবে কেন?
স্যার, আপনি তো মানছেন ফেল্ড হয়েছে।
সব ডাক্তাররা মিলে আমরা বানিয়েছি। সেটা হচ্ছে স্যার, আমরা এখন ওনাকে যে আমাদের প্রিন্সিপাল তাদেরকে আমরা
কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ বা অথরিটি পজিশন আমরা চাই না।
আমরা চাই না স্যার।
আমরা একদমই চাই না।
এইটা আমাদের এখন এজেন্ডা। আমাদের তো মেইন এজেন্ডা ছিল স্যার যে ওটা আছে, তার সাথে স্যার এটা এখন আমাদের সেকেন্ড পয়েন্ট, এটাকে আমরা
জাস্টিস
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।